আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব আলুর দ্বিগুণ ফলন বাড়ানোর জন্য কোন সময় কোন পিজিআর ব্যবহার করব, আবার আলুর গাছের গ্রোথ যদি অতিরিক্ত বৃদ্ধি হয় সে সময় কোন পিজিআর স্প্রে করলে আলুর গ্রোথ বন্ধ করবে কিন্তু ফলন দ্বিগুণ করবে। এছাড়াও আলোচনা করব শর্ট টাইমে আলু হারভেস্ট করতে হলে কোন কোন পিজিআর ব্যবহার করলে ভালো প্রফিট পাবেন সে সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি তথ্য। কৃষক ভাইরা, যারা আলু চাষ করছেন বা আলুর ফলন বাড়াতে চাইছেন বা অধিক পরিমাণে ফলন পেতে চাইছেন, তারা একটাই চিন্তা করেন যে কোন পিজিআরটি ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট পাবো। আবার পিজিআর ব্যবহার করার ক্ষেত্রে কিছু সমস্যা আমরা দেখতে পাই, সেটি হলো বাজারে বিভিন্ন ধরনের পিজিআরকে পাওয়া যায়। কিছু কিছু পিজিআর আছে যেটি আপনার গাছের গ্রোথকে বৃদ্ধি করে, তার পাশাপাশি ফলন বৃদ্ধি করে। আবার কিছু কিছু পিজিআর আছে যেটি গাছের গ্রোথকে বন্ধ করে দেয় বা থামিয়ে দেয় এবং তার পাশাপাশি ফলন বাড়িয়ে দেয়। তাহলে আমরা গাছে যখন গ্রোথ কম থাকবে সেই অবস্থায় কোন ধরনের পিজিআরকে ব্যবহার করতে পারি বা কি কি পিজিআরকে ব্যবহার করলে ভালো ফলন পাওয়া যায়, এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। গাছে যখন নর্মাল গ্রোথ থাকবে সেই স্টেজে যদি আমরা শুধুমাত্র ফলনকে বাড়াতে চাই তাহলে আমরা কি স্প্রে করব। এবং গাছে যদি অতিরিক্ত পরিমাণে গ্রোথ চলে আসে তো সেই অবস্থায় আমরা কোন পিজিআরকে ব্যবহার করে আমরা গাছের গ্রোথকে কম করতে পারি এবং তার পাশাপাশি আমরা অধিক পরিমাণে ফলন পেতে পারি। সম্মানিত চাষি ভাইরা, তারপরেও আমি এই ভিডিওতে শেয়ার করার আলোচনা করব যারা শর্ট টাইমের মধ্যে অর্থাৎ অল্প সময়ের মধ্যে আলুকে বাজারজাত করতে চান তারা স্পেশালি কোন পরিচর্যাগুলো নেবেন, কোন কোন স্প্রেগুলো কিভাবে করলে আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের আলুকে হারভেস্ট করতে পারবো বা বাজারজাত করতে পারবো, কিন্তু আমরা একটা ভালো প্রফিট কিন্তু এই আলু চাষ থেকে নিতে পারবো। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন যাতে সবার প্রথমে চ্যানেলের ভিডিওগুলি আপনি পেতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, সবার প্রথমে আসি আলু চাষের উপরে যে ম্যাজিক স্প্রে বলেছি সেটা নিয়ে আসি। গাছের বয়স যখন আপনার পঁয়ত্রিশ থেকে ত্রিশ দিন বা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আমরা স্প্রে করতে পারি। সবথেকে ভালো হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আমাদেরকে স্প্রে করতে হবে। এ সময় এনকিপিএ জিরো বাউান্ন চৌত্রিশ আমরা এটি পনেরো লিটার পানির সঙ্গে পঞ্চাশ গ্রাম হারে ব্যবহার করব এবং এর সাথে আপনারা যেটি করবেন বোরন প্রতি লিটার পানিতে পঁচিশ গ্রাম হারে বোরন বিশ পার্সেন্ট এবং জিঙ্ক প্রতি লিটার পানিতে হাফ গ্রাম এবং ক্যালসিয়াম প্রতি লিটার পানিতে দুই গ্রাম বা দুই এম এল হারে আমরা স্প্রে করব। আর এগুলো আমরা লিকুইড অথবা পাউডার ফর্মে পেয়ে থাকি। তো এই যে বোরন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো আপনারা চিলেটেড যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন।
আর এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা পঁয়ত্রিশ থেকে তিরিশ দিনে যখন প্রথম স্প্রে করলাম, এর ঠিক বিশ দিনের পর আমরা মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর দিন এখন আমরা আবার রিপিট করব এই স্প্রেটি। সম্মানিত চাষি ভাইয়েরা, আমরা চলে আসি যখন আপনার গাছের গ্রোথ কম থাকবে সেই অবস্থায় যদি আপনি আলুর ফলন বাড়াতে চান তাহলে কি করবেন। তো সে অবস্থায় আমরা যে পিজিআরগুলো ব্যবহার করতে পারি তার সবার প্রথমে আসবে একটি সবার পরিচিত পিজিআর, সেটি হচ্ছে ডিউ কোম্পানির মিরাকুলান, যার মধ্যে আছে triacontanol zero point zero five percent. আর এই যে মিরাকুলান, এটিকে আমরা প্রতি লিটার পানিতে পঁচিশ এম এল হারে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়া আমরা ব্যবহার করতে পারি সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন, যেটি আপনারা প্রতি লিটার পানিতে দুই এম এল হারে। এছাড়াও আমরা ব্যবহার করতে পারি এসিআই কোম্পানির ফ্লোরা, যেটি খুব ভালো কাজ করে আপনার আলু গাছের গ্রোথ বৃদ্ধি করার জন্য এবং আলুর ফলনকে বাড়ানোর জন্য। এই যে পিজিআরগুলো ব্যবহার করলে কিন্তু আমরা আলুর ফলনকে খুব ভালোভাবে বাড়াতে পারবো এবং গাছের গ্রোথকে কিন্তু বৃদ্ধি করবে, অর্থাৎ গাছের বৃদ্ধির পাশাপাশি আলুর ফলনকে বাড়াবে। তবে আমরা এই পিজিআরগুলো ব্যবহার করছি যেমন মিরাকুলান, ইসাবিয়ন, ফ্লোরা, বায়োগ্রিন, এর সাথে আমরা যেটি করতে হবে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট এখানে স্প্রে করতে হবে। তো সেখান থেকে সব থেকে ভালো অনুখাদ্য বা আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটি বাজারে দেখতে পাই সেটি হচ্ছে এরিস কোম্পানির এগ্রোমিন গোল্ড। আপনারা যদি এগ্রোমিন গোল্ডকে ব্যবহার করেন তাহলে প্রতি লিটার পানিতে এক এম এল হারে ব্যবহার করবেন, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন। সম্মানিত চাষি ভাইরা, এবার কথা বলবো এই যে পিজিআরগুলো আমরা কখন ব্যবহার করব। এই পিজিআরগুলোকে আমরা গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে সে সময় একবার ব্যবহার করব এবং দ্বিতীয়বার ষাট থেকে পঁয়ষট্টি দিন বা পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মাথায়, সব থেকে ভালো হয় ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় আমরা দ্বিতীয়বার আরেকবার স্প্রে করলে তাহলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবং সবশেষে আসবো যে গাছের গ্রোথ যখন অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়, ধরুন আপনি আলুর জমিতে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন ব্যবহার করেছেন বা ইউরিয়া সার ব্যবহার করেছেন, যার ফলে গাছের গ্রোথ বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু ফলন কম হওয়ার সম্ভাবনা থাকবে। তার পাশাপাশি গাছের রোগের আক্রমণ বেশি দেখা দেবে। তো সেক্ষেত্রে আমরা কোন পিজিআরকে ব্যবহার করব এই গাছের গ্রোথকে থামানোর জন্য এবং তার পাশাপাশি আমাদেরকে ফলন বাড়ানোর জন্য? সেক্ষেত্রে আমরা যেটি ব্যবহার করতে পারি সেটি হচ্ছে আলুর ক্ষেত্রে সবথেকে ভালো পিজিআর, যেটি গ্রোথ বন্ধ করার বা গ্রোথকে থামিয়ে দেওয়ার জন্য, সেটি হচ্ছে বিএসএফ কোম্পানির নিউসিন। এটিকে আমরা স্প্রে করতে পারি প্রতি লিটার পানিতে পনেরো এম এল হারে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট পাবো। সম্মানিত চাষি ভাইয়েরা, এরপরে যেটি নিয়ে আসবো সেটি হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির কাল্টার।
আমরা অনেকেই এর নাম শুনেছি যে সিনজেন্টা কোম্পানির কাল্টার, এটাকে আমরা ব্যবহার করব প্রতি লিটার পানিতে চার থেকে পাঁচ এম এল হারে। দেখুন এই যে ডোজটা খুবই সামান্য। এখানে এই যে নিউসন কাল্টার এগুলোকে ব্যবহার করলে আপনার গাছের গ্রোথকে থামিয়ে দিবে বা বন্ধ করে দিবে এবং ফলনকে কিন্তু আপনার বৃদ্ধি করবে। তবে সবসময় বলা হয় থাকে যে এই যে আমরা নিউসন কাল্টার এগুলো আলু গাছের ক্ষেত্রে একবারই ব্যবহার করা উচিত। তাহলে এটিকে আমরা কখন ব্যবহার করব। আলুর গাছের যখন আপনার বয়স ষাট থেকে পঁয়ষট্টি দিন হবে সে সময়, অর্থাৎ যখন আপনার আলুর যে টিউবারগুলো আপনার মোটামুটি মার্বেল সাইজ হয়ে গেছে, আপনারা যদি এই ষাট থেকে পঁয়ষট্টি দিনে একে ব্যবহার করি, সেক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি দিনে আলুর গাছে যে গ্রোথ বৃদ্ধি হওয়ার কথা সেটি সম্পূর্ণভাবে থামিয়ে দিয়ে সে কী করবে, গাছ তার যে আলুর ফলন তার দিকে মনোনিবেশ করবে, অর্থাৎ সেই আলুর সাইজগুলোকে বাড়াতে সাহায্য করবে। সেক্ষেত্রে আমরা এই যে তিনটি পিজিআর কিন্তু ব্যবহার করব, আমরা ভালো একটা ফলন পাবো। এবার এই যে নিউসন কাল্টার এই পিজিআরগুলো ব্যবহার করলে একটা সাবধানতা আপনাদের রাখতে হবে, সেটি হচ্ছে যদি আপনার গাছের গ্রোথ কম থাকে সেক্ষেত্রে কখনোই ব্যবহার করবেন না। আর যদি আপনি মনে করেন যে আলুর আপনি যে স্টোরেজ করবেন সেক্ষেত্রে কখনো ব্যবহার করবেন না, কারণ আপনি যদি আলুকে স্টোরেজ করতেন স্টোরেজ করেন সেক্ষেত্রে তো এই আলুর পচন বা পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আপনি যদি বাজারজাত করতে চান তাহলে যে পিজিআরগুলো আপনি ব্যবহার করতে পারেন অনায়াসে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা ভালো প্রফিট আপনি পেতে পারেন। এবার সবশেষে আমরা কম সময়ের মধ্যে আলুকে বাজারজাত করতে চাই, অর্থাৎ আমরা নর্মালি যদি আমরা আলুর কথা বলি সেক্ষেত্রে আমরা আলু হারভেস্ট করে থাকি মোটামুটি নব্বই থেকে একশো দিন। যারা আলুটাকে পরিপক্ক করে তাহলে একশো দশ দিনের আমরা ধরলাম, একশো দিন বা পঁচানব্বই দিন। তো আমরা ধরুন আলুকে হারভেস্ট করতে চাচ্ছি আশি থেকে পঁচাশি দিনের মধ্যে, সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের এই শিডিউলটাকে মেনটেন করব বা আলুর পরিচর্যা নেব বা কোন কোন স্প্রেগুলো আমরা করব যার ক্ষেত্রে আমরা এই আলুকে কম সময়ের মধ্যে আমরা হারভেস্ট করতে পারি। তো সেক্ষেত্রে যেটি করতে পারেন সেটি হচ্ছে প্রথমত আলু যখন মার্বেল সাইজ তৈরি হবে সেক্ষেত্রে আপনারা ষাট থেকে পঁয়ষট্টি দিন যখন বয়স হবে সেখানে আপনি এই যে নিউসন কাল্টার এর মধ্যে যে কোনো একটি পিজিআর সেটিকে স্প্রে করবেন। এরপরে ঠিক তার পাঁচ দিন পরে আপনি আপনার আলুর গাছে জিরো বাউান্ন চৌত্রিশ এটিকে স্প্রে করবেন। তার সাথে আপনি যেটি করবেন সেটি হচ্ছে এরিস কোম্পানির এগ্রিমেন্ট গোল্ড আপনারা বা এগ্রিমেন্ট ম্যাক্স এটিকে ব্যবহার করবেন। এবং ষাট দিনের মাথায় যদি আমরা নিউসন বা কাল্টার স্প্রে করছি তো তার ঠিক পাঁচ দিন অর্থাৎ পঁয়ষট্টি দিনের মাথায় আমরা জিরো বাউন্ন চৌত্রিশ ব্যবহার করছি। এবার সত্তর দিনের মাথায় আমরা যেটি করব, আমরা জিরো জিরো পঞ্চাশ যেটি বাজারে পাওয়া যায় আপনারা ওয়াটার সলুবল সেই জিরো জিরো পঞ্চাশকে ব্যবহার করবেন।
এরপরেই ঠিক তার দশ দিন পরে আপনি আলুটাকে কিন্তু হারভেস্ট করতে পারবেন। আপনারা শর্ট টাইমের মধ্যে কিন্তু আপনি একটা ভালো প্রফিট কিন্তু এই আলু চাষ থেকে পেতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, আশা করছি এই আলু চাষের ওপর পিজিআর সম্পর্কে সম্পূর্ণ তথ্য আমি এখান থেকে দিতে পেরেছি। আর যদি এই ছোট্ট ভিডিও থেকে আপনার কিছুটা হলেও উপকারে আসে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।